আজকে আপনাদেরকে দেখাবো আমার বাড়ির ছোট্ট ছাদে আমি কি কি গাছ লাগিয়েছি। প্রথমেই শুরু করছি একটি আলুর গাছ দিয়ে। এটি গ্রামাঞ্চলে সাধারণত পুড়ে খেয়ে থাকে, যদিও এখনও আলু ধরেনি। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ রয়েছে, একটি, দুইটি, তিনটি। তার সাথে রয়েছে বস্তার মধ্যে কিছু আদা গাছ। যদিও এই আদা গাছের ভিডিও আরেকটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে কিছু পুঁই শাক, এখানে একটি ছোট্ট করলা গাছ রয়েছে, যদিও ওইদিকে আরও একটা বড় করলা গাছ রয়েছে। এই ছাদের উপরে আমরা কিন্তু কবুতর লাগিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি টিনের ঘর, এটা আমাদের কবুতরের জন্য। এই যেখানে দেখতে পাচ্ছেন সিমের গাছ, এই পুরো টিনের চাল জুড়ে রয়েছে আমাদের সিম গাছ। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাট শাকের গাছ, যদিও এগুলো কেমন হয়ে গিয়েছে। এখান থেকে আমরা অলরেডি অনেক দিন তুলে খেয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ, পাট গাছ, এই যে বস্তার মধ্যে গাছ, মরিচ গাছ। এটা কি মরিচ আমি সঠিক বলতে পারছি না। 2 দিন পানি দেওয়া হয়নি, তার কারণে এই গাছটি পাতা এরকম হলুদ হয়ে গিয়েছে। সব থেকে মজার বিষয় হচ্ছে কবুতরকে ভুট্টা খেতে দিতে গিয়ে কিছু ভুট্টার দানা এখানে পড়ে যাওয়ায় ভুট্টা গাছ হয়েছে দুটি, এবং দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর দুটি ভুট্টাও হয়েছে, দু গাছে দুটি ভুট্টা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, বেগুন গাছে যে বেগুন ধরেছে, ছোট ছোট কিছু বেগুনের জ্বালা ধরেছে। এখন আপনাদেরকে দেখাবো ফুলের গাছ। কি ফুলের গাছ এটা বলুন, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে সিমের গাছ, যদিও ওটা কবুতরের ঘরের উপরে তুলে দেওয়া হয়েছে। এদিকে আর একটা সাদা ফুলের গাছ রয়েছে, বাংলায় এটাকে দুধ ফুল বা পুটুস ফুল বলা হয়ে থাকে, যদিও আমরা জানি না আপনারা এটাকে কি নামে চিনেন। এখানে রয়েছে একটি পেয়ারা গাছ। তারপরে এই যে দেখেন, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে বস্তার মধ্যে অনেকগুলো ফুটো করে পুঁইশাকের ডাল গেড়েছিলাম, সেগুলো খুব সুন্দরভাবে হয়েছে। যদিও এটার খুব ওজন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে পুঁইশাকের গাছ লাগানো হয়েছে। এটা কলমি শাক ছিল, হ্যাঁ দেখতে পাচ্ছেন এদিক দিয়ে খুব সুন্দর করে এদিকে এদিকে লাগানো হয়েছে। এই যে দেখছেন আদা গাছ, বস্তার মধ্যে আদা গাছ। এগুলোতে একটু মাটির পরিমাণ কম হয়েছিল, তাই পাতাগুলো হলুদ হলুদ হয়েছে।
আপনাদেরকে আমি এই আদা গাছের আরেকটি ভিডিও দিব বলেছিলাম, সেখানে আরও অনেক সুন্দর সুন্দর লম্বা আদা গাছ রয়েছে। এই যে দেখেন, আমরা হচ্ছে জাল দিয়ে উপরে সিমের গাছ তুলে দিয়েছি, যদিও এখনো একটি ফুলও ধরেনি। এই সিমের গাছের সাথে আছে একটা লেবু গাছ, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লেবু গাছ, যদিও এবছর আমরা 5টা লেবু পেয়েছি, ইনশাআল্লাহ আরও ছোট ছোট ধরেছে, পেয়ে যাব। এই যে এখানে আরেকটি করলা গাছ একসঙ্গে মাচার মধ্যে তুলে দেওয়া হচ্ছে, সিমের গাছ। এই যে আমাদের সেই কবুতরের গাছ, সরি কবুতরের ঘর, দেখতেই পাচ্ছেন ভিতরে কবুতর আছে, 5টা না 6টা, আরও আনা হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছোট ছোট পাট গাছ। এই যে এখানে একটি রয়েছে পটল গাছ, শখ করে মা লাগিয়েছে, দেখি পটল হয় কিনা। এর আগে কখনো আমরা পটল গাছ লাগাইনি। এদিকে রয়েছে কিছু ঢেঁড়স গাছ, যদিও এই ঢেঁড়স গাছটি একটু সমস্যা হয়ে গিয়েছে পাতাগুলোর মধ্যে। এখানে রয়েছে আদা গাছ, এদিকে রয়েছে একটি চাল কুমড়ো গাছ, তার সাথে সিমের গাছ। এই হচ্ছে আমার ছোট্ট বাগানে কিছু গাছ লাগানো। ধন্যবাদ সবাইকে।